আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে, আমাকে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই প্রবাসে থেকে আমরা কিভাবে ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করব। তো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আর অনেকেই আছেন আমার কাতার প্রবাসী ভাই, তো তারাও প্রশ্ন করতেছেন যে আমি মনিটাইজেশন পাইছি কিনা বা আমি এখান থেকে কত টাকা ইনকাম করতেছি। তো এই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। তো এখন কথা হচ্ছে আমি এইখান থেকে ইনকাম করতেছি কিনা। সর্বপ্রথম কথা হচ্ছে আপনার ফেসবুক পেজ নিয়ে আপনি কাজ করলে অথবা আপনি যদি ইনস্টাগ্রাম নিয়ে কাজ করেন, যেই কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করলে ওই দেশটা আপনার ইলিজিবল হইতে হবে। যেমন ধরেন ফেসবুকের জন্য কয়েকটা দেশ ইলিজিবল আছে, যেমন ধরেন আপনার এই জিসিসি কান্ট্রিগুলো যেগুলো আছে, আপনার কাতার, ওমান, সৌদি, দুবাই, বাহরাইন, এই দেশগুলোর ভিতরে শুধুমাত্র আপনার সৌদি এবং দুবাই এই দুইটা দেশে মনিটাইজেশন দেয়, এই দুইটা দেশ ইলিজিবল কান্ট্রি। আর বাকি যে কান্ট্রিগুলো আছে সেগুলোতে আপনার মনিটাইজেশন সরাসরি ইলিজিবল না। তো আমাদের অনেক প্রবাসী বাংলাদেশি ভাই আছে যারা বাংলাদেশের আইডি ব্যবহার করে বাংলাদেশের সব কিছু আপনার সব তথ্য, আপনার লিভিং, এরপরে হচ্ছে আপনার কান্ট্রি, সব কিছু বাংলাদেশ দিয়ে অনেকেই চেষ্টা করতেছেন। তো গতকালকে একজন আমাকে বলছিল, উনি কাতার প্রবাসী, বাংলাদেশ থেকে ফেস মনিটাইজেশন করে নিয়ে আসছে, ওনার রিলস ভিডিওতে ইনকাম দিতেছে। আর এইখানে থেকে অনেকেই আপনার ইনস্ট্রিম অ্যাডের জন্য আবেদন করছে বাংলাদেশের সব তথ্য ব্যবহার করে। তো অনেকের আপনার ইনকাম হচ্ছে, অনেকের আবার হইতেছে না। তো আমি এইখানে যেহেতু আবেদন করছিলাম কাতারের সব কিছু দিয়ে, তো আমার এটা রিজেক্ট করে দেয়। পরবর্তীতে আমি বাংলাদেশের আইডি ব্যবহার করে বাংলাদেশের লোকেশান সব কিছু দিয়ে ট্রাই করছিলাম, কিন্তু আমার ইনস্ট্রিম অ্যাড ইন রিভিউতে আছে। আর star option, reels, ads on reel যেগুলো আছে এগুলো এখনও আমি পাই নাই। তো আবার অনেকে প্রশ্ন করতেছেন আমি কেন আমার ফেসবুকটাতে কাজ করতেছি যেই যেহেতু এখানে ইনকাম দিতেছে না। তো আমি আমার ফেজটা আরও বড় করার চেষ্টা করতেছি, আর বাংলাদেশে গেলে হয়তো আমি মনিটাইজেশনটা পাবো, যার কারণে আমি এখানে কন্টিনিউ করতেছি। আর আপনারা যে যে দেশে আছেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, শুধু মিডল ইস্ট না, ইউরোপের থেকে যারা দেখতেছেন, আমাকে কিছুদিন আগে একজন ভাই প্রশ্ন করছিল, উনি ইরাকে থাকেন, তো ইরাকে আপনার মনিটাইজেশন দেয়, ওটা এলিজিবল কান্ট্রি। মিশরে যদি কোনো বাংলাদেশি ভাই থাকেন, মিশর থেকেও আপনি টাকা ইনকাম করতে পারবেন, সেটাও আপনার এলিজিবল কান্ট্রি। তো আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে, ইউটিউবের থেকে যারা দেখতেছেন ডেসক্রিপশন বক্সে আমি এলিজিবল কান্ট্রির লিস্টটা দিয়ে দেবো। আপনি যেই দেশে বসবাস করতেছেন আপনি এই লিস্টটা দেখে নেবেন যে আপনার এই দেশটা ইলিজিবল কিনা ফেসবুকের জন্য, তাহলে আপনারা ফেসবুক পেজ নিয়ে কাজ করতে পারেন। আর হচ্ছে মনিটাইজেশন অন করে, বাংলাদেশে মনিটাইজেশন অন করে তখন আপনি ইলিজিবল কান্ট্রিতে বসে মডারেটর হিসেবে কাজ করে দেখতে পারেন সেটা হয় কি না। আমি এই জিনিসটা এখনও চেক করতে পারি নাই, যার কারণে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারতেছি না। অনেকেই বলতেছে করতে পারবেন, তা আপনারা এই জিনিসটা চেক করে নেবেন। তো আশা করি আপনারা আপনাদের উত্তরটা পেয়ে গেছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।